কয়েকদিনের আবহাওয়া, প্রথম কথা মেনলি ড্রাই ওয়েদার, বুঝতে পেরেছেন? মেনলি ড্রাই ওয়েদার সব কটা জেলাতে, হ্যাঁ, এক্সেপ্ট আপনার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, এই তিনটে জেলাতে এক দুদিন আপনার বিক্ষিপ্তভাবে হালকা, অতি হালকা থেকে অতি হালকা দু এক বিক্ষিপ্তভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এবং এই দার্জিলিংয়ে আপনার কি বলে, তুষারপাতের সম্ভাবনা, সেগুলো হচ্ছে আপনার 12 তারিখ, 13 তারিখ, এই দুদিন আপনার ভেরি লাইট থেকে লাইট রেনফল প্লাস স্নো হওয়ার সম্ভাবনা আছে দার্জিলিং জেলাতে, ঠিক আছে? আর মেন থিং হচ্ছে কি, আর বাকি সমস্ত জেলা শুষ্ক আবহাওয়া। 10 তারিখে সব জেলা শুষ্ক, 14, 15, 16 সব জেলা শুষ্ক, 12, 13 কেবলমাত্র দার্জিলিং বাদ দিয়ে বাকি সব জেলা আপনার শুষ্ক, ঠিক আছে? আর 14, 15, 16 তো বলেই দিলাম আপনাকে। আর তবে ফগ হওয়ার সম্ভাবনা আছে, হ্যাঁ, শ্যালো থেকে মডারেট ফগ হওয়ার সম্ভাবনা আছে। আজকেও আপনার পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলিতে শ্যালো থেকে মডারেট ফগ হওয়ার সম্ভাবনা আছে এক দু জায়গায়। 11, 12 এই দুদিন দক্ষিণ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতে দু এক জায়গাতে হালকা শ্যালো থেকে মডারেট ফগ হওয়ার সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে এক দু জায়গাতে সকালবেলার দিকে, ঠিক আছে, 11, 12 তারিখে। আর 14, 15, 16 তো বললাম আপনাকে। আর এছাড়া 11 তারিখে আপনার দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর এই জেলাগুলিতে আপনার সতর্কবার্তা দেওয়া হয়েছে বিক্ষিপ্তভাবে ডেন্স ফগের, সেখানে দৃশ্যমানতা আপনার 200 মিটারের নিচে নেমে যাওয়ার সম্ভাবনা আছে। এবং 12 তারিখেও আইসোলেটেড ডেন্স ফগের আপনার সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর, ঠিক আছে? সেখানে আপনার দৃশ্যমানতা কমে যাবে 200 মিটারের নিচে। আগামী 24 ঘন্টা পর্যন্ত ন্যূনতম তাপমাত্রার কোনো বড় পরিবর্তনের সম্ভাবনা নেই, অর্থাৎ 11 তারিখ পর্যন্ত। তবে 12 তারিখের পর থেকে তারপরে আপনার ন্যূনতম তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে এবং সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলের জেলাগুলি। ফগ তো ওখানে রয়েছে, মানে দৃশ্যমানতা তো একটু তো কমবেই, আমি এতটা কমবে না, যেমন খুব হয়তো কমবে না, কিন্তু দৃশ্যমানতা স্বাভাবিকের থেকে অবশ্যই কম থাকবে, কারণ ফগ রয়েছে না।